হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন চ্যানেল থেকে ভালোবাসা এবং রাধারানীর কৃপায় আজকে আমরা এসেছি একটা বিশেষ ভিডিও, যেটি হচ্ছে কি রাধারানীর নাম। এই রাধাকুণ্ড মানুষ বৃন্দাবনের শ্রী বৃন্দাবন ধাম, সেখানে রাধাকুণ্ডে স্নানের মাহাত্ম্য, রাধাকুণ্ডেই কেন মানুষ স্নান করার জন্য এতটাই পাগল এবং সেখানে স্নান করলে কি পুণ্যফল হয়, এই নিয়ে আমাদের বিশেষ আলোচনা। আপনারা অবশ্যই রাধারানীর কৃপায় ভালো আছেন, আরো ভালো থাকবেন এবং এই ভিডিওটি দর্শন করলে আপনাদের অবশ্যই রাধাকুণ্ডে স্নান করলে যে পুণ্য ফল হয়, ভগবান বলেছে দুভাবে আমায় ভালোবাসা যায়, আমাকে প্রাপ্তি করা যায়, সেটা হচ্ছে মানসিকভাবে মনে মনে যদি আপনি আমাদের এই ভিডিওর কথাগুলো শুনে উপকৃত হন, অবশ্যই রাধারানী অবশ্যই কৃপা হবে এবং যারা দর্শন করছে ওখানে যে তাদেরও কৃপা হবে। শারীরিকভাবে গোবিন্দকে সেবা দেওয়া যায়, আর একটা হচ্ছে মানসিকভাবে, এই দুভাবে ভগবানকে সেবা করা যায়। তাই আজকে আমরা এসেছি রাধাকুণ্ডের মাহাত্ম্য নিয়ে। রাধাকুণ্ডের মাহাত্ম্য বলার মতো সৌভাগ্য আমার নেই, আপনারা আশীর্বাদ দেবেন এবং গুরু কৃপায় আমি একটু চেষ্টা রাখবো যে রাধাকুণ্ডের বিস্তারিত নিয়ে আজকের আমাদের আলোচনা, যে মানুষ কেনই রাধাকুণ্ডে স্নান করতে যায়, রাধাকুণ্ড কিভাবে সৃষ্টি হলো, এটা নিয়ে আমরা সংক্ষেপে বলার চেষ্টা করব। তো এক সময় ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বাপর যুগ শুরু করেনি, তখন রাধারানীর কাছে, শ্রীমতী রাধারানীর কাছে বলছে, হে প্রিয়া চলো আমরা দ্বাপরে লীলা করতে যাই। শ্রীমতী রাধারানী বলছে, কেন যাব, সেখানে কি গোলক আছে, শ্রীধাম গোলক বৃন্দাবন আছে নাকি, সেখানে আমি যাব না, এই গোলক ছেড়ে আমি কোথাও যাব না। তা ভগবান বললো, ঠিক আছে, আমি সব কিছু করে দেবো, যে গোলকে যেটা আছে বৃন্দাবনেও সেটা নিত্য, বৃন্দাবনেও সেটা আমি করব। সেইভাবেই তো ভগবান রাধারানী এবং তারা আসলেন, এসে আমাদের কৃপা করলেন। এবং একদিন কি হলো, রাধাকুণ্ড সৃষ্টিটা আমরা একটু বলছি যে রাধাকুণ্ড কিভাবে সৃষ্টি হলো। একদিন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সাথে বিহার করতে কোথায় যাচ্ছেন, গিরি গোবর্ধনে। সেখানে বিহার করতে যাচ্ছে সখীগণের সাথে, গোপীগণের সাথে তিনি মিল মিলন করতে যাচ্ছে, তার সুখের কথা আনন্দের কথা ভাগ করতে, তাই না, ভক্তদের দর্শন করতে। তো একদিন ভগবান যা যেতে চাচ্ছিল, কথা দিয়ে তো ভগবান অনেক সময় যায়নি রাধারানীর কাছে, তাই না, আজকেও ব্যতিক্রম কিছু হয়নি। তো যখন ভগবান যাচ্ছিলেন রাধারানীর কাছে, তো তখনই দেখতে পেল বৃন্দাবনের ধামে কোলাহল, ঝঞ্ঝাট, চেঁচামেচি, ঝামেলা পাকিয়ে গেছে। কি যে গর্ভবতী মায়েরা দশ মাস না হলে গর্ভপাত হয় না, কিন্তু তাদের পাঁচ মাসেই গর্ভপাত হয়ে যাচ্ছে। গোমাতারা গাভী তারা বাচ্চা বাচ্চা হবে, মানে বাছুর প্রদান করবে, সে তারা কি করছে, তারা ওরকম অসময়ে প্রসব করছে। বৃন্দাবনে মানে কোলাহল বেঁধে গেছে। কেমন করে গাভী রূপে, মানে গাভী রূপে এক দৈত্য অসুর, অষ্টাসুর আমাদের নন্দালয় প্রবেশ করেছে, মানে নন্দগ্রামে প্রবেশ করেছে ব্রজধামে।
ভগবান দেখো মা ভক্তের অধীন। এখন ভক্ত যদি এমন বিপাকে পড়ে, সবাই চিৎকার কানাই কানাই বাঁচাও বাঁচাও করছে, ভগবান কি পারে আমার রাধারানীর সাথে দেখা করতে? তখন যেতে রাধারানীর কাছে যেতে পারলো না। এমনকি ভক্ত অষ্টা সেই আমাদের অসুর অষ্টাসুরকে বধ করলো এবং সে বলল, এত বড় দুঃসাহস, গোমাতা আমার জীবন, আমি গোমাতাকে সকালে দর্শন করি, আবার ঘুমানোর সময় নিদ্রায় যাওয়ার সময় দর্শন করি। গোমাতা হচ্ছে আমার জীবন, তাই তো আমি গোবিন্দ, তাই না? গোমাতাদের দান আনন্দ দান করেছি বলে আমার নাম গোবিন্দ। তাই সেদিন থেকে ভগবান সে এমন ভাবে তাকে বধ করলো না যে গাভী রূপে তুমি এসেছো, এত দুঃসাহস কি করে হয়? এতদিন অকাসুর বকাসুর পুতানা কত ভাবে কত ছলনা করেছে আমার সাথে, কিন্তু আজকে তুমি গাভী রূপ ধারণ করেছো, তোমাকে আমি বধ করবোই। তো বধ করে ভগবান কি করলো, রাধারানীর কথা মনে পড়ে যাওয়াতে তিনি আবার গিরি গোবর্ধনের দিকে পৌঁছালেন। তখন রাধারানী এবং অষ্টসখী আরো গোপীরা বলছে, রাধারানী বলছে, হে প্রাণনাথ, হে শ্যামসুন্দর, তোমার সাথে আমাদের কোনো কথা নেই। কেন কথা নেই? যে তুমি এত বড় অন্যায় করে এসেছো, একটা অষ্টাসুর বধ করে এসেছো, তুমি রক্ত মাখা হাতে আমাদের কাছে আসলে তোমাদের সাথে তোমার সাথে কোনো কথা নেই, তুমি স্নান না করে এসেছো কেন? তাহলে ভগবান কখনো অপবিত্র হয়? এটা আমাদের শিক্ষা গো মা। ভগবান শ্রীকৃষ্ণ বলছে তাই আমার মধ্যে অপবিত্রতা আছে, তাহলে কি করতে হবে? বলে তুমি কিছু করে দেখাও, যেটা করলে আমরা তোমাকে সমস্ত আহ সমদোষ তোমার ঘুচে যাবে। তুমি করেছো অষ্টাসুরকে বধ, কিন্তু তুমি তো অন্যায় করে এসেছো আমাদের কাছে, আমরা কখনো অন্যায় করি না। তো ভগবান কি করলেন দেখো মা, পৃথিবীর যত যত জায়গায়, পৃথিবী মানে কম বড় নয় মা, পৃথিবীতে যত তীর্থস্থান, যত সরোবর, যত কি মানস সরোবর, পুষ্করণী, যত কিছু জল, গঙ্গা, সমস্ত কিছুকে এক জায়গায় এনেছেন, ভাবা যায়? সেটি কি? ভগবান আমাদের কৃপা করার জন্য। তিনি যে কি মা, ভগবানকে জানতে গেলে বুঝতে গেলে আমাদের সারা জীবন কেটে যাবে। তো ভগবান তার কৃপায় দয়ালু, তিনি কৃপালু, তাই তিনি তার গোড়ালি দিয়ে পদ মানে চরণের গোলা গোড়ালি দিয়ে তিনি তৎক্ষণাৎ শ্যামকুণ্ড বানিয়ে ফেললেন। এবং সেই শ্যামকুণ্ডতে পৃথিবীর সব তীর্থস্থান, সমস্ত সরোবর, সমস্ত জলধারা সেখানে প্রবাহিত হলো এবং সেখানে তিনি স্নান করলেন। এবং রাধারানীকে বললেন, কি গো শ্রীমতী রাধারানী, তুমিও কিছু করো, কেন তুমি তো কোনোদিন ব্রহ্ম পূজা করোনি, তাহলে তুমি একটু ব্রহ্ম পূজা করো এবং তুমি আমাকেও দেখিয়ে দাও আমার মতো সরোবর করে। তো রাধারানীও কি করলো নিজে, দেখো মা, রাধারানী একজন বৃষভানু নন্দিনী এবং আহ্লাদিনী শক্তি ভগবানের, তিনি নিজের প্রচেষ্টায় পাশাপাশি তিনি রাধাকুণ্ড করলেন নিজে, তাদের সখীদের নিয়ে গোপীদের নিয়ে তিনি তৈরি করলেন এবং বললেন, এই বৃন্দাবন ব্রজধাম, এই চুরাশি ক্রোশ যারা আসবে তারা অবশ্যই প্রথম দর্শন হবে তাদের রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড। এবং রাধাকুণ্ডে স্নান করতে হবে। রাধাকুণ্ডে স্নান করলে কি হবে, পৃথিবীর যত যারা পাপ করেছে তারা শুদ্ধ হয়েই স্নান করতে হবে, পাপটাকে খণ্ডন করে রাধাকুণ্ডে আসতে হবে। এবং রাধাকুণ্ডে স্নান করলে অবশ্যই শ্রীমতী রাধারানীর প্রেম ভক্তি লাভ হবে। আমাদের অনেকেই বলি না ভক্তি কোথায়, অবশ্যই রাধাকুণ্ডে আছে ভক্তি। ওখানে স্নান করতে হবে, ওখানে ধুলি, ওখানে ওখানের যে মাটি আমাদের বদনে, আমাদের সারা শরীরে মাখতে হবে এবং রাধা রাধা নাম করতে হবে। এবং শ্রীমতী রাধারানী আজও ওই রাধাকুণ্ডের তীরেই বসে থাকে এবং শ্যামসুন্দরের সাথে এখনও সেখানেই মিলন করে এবং আমাদের জন্য কৃপা করে বসে আছে। অবশ্যই রাধাকুণ্ডের মহিমা এতটাই অপার। তাই রাধাকুণ্ড আমরা এইভাবে শুনলাম, রাধাকুণ্ডের মহিমা তো অপার। শ্রীমতী রাধারানী সেখানেই বিরাজ করছে। যত সাধু, যত মহৎ ব্যক্তি সেখানেই কিন্তু কি করছে, তপস্যা করছে এবং রাধা নাম জপ করছে। দিবারাত্রি তারা রাধা নামে, তাদের খিদে নেই, তাদের কোনো খাবারের উপাসনা নেই, তারা দিবারাত্রি রাধা নাম জপ করছে। ব্যাস, রাধা নামের মহিমা আমরা এইভাবেই জানলাম। এবং যারা যারা এখনো রাধাকুণ্ডে যাননি, অবশ্যই জীবনে একবার রাধাকুণ্ডে যাবেন এবং সমস্ত দোষ আমার রাধারানীর কাছে কৃপা করে ক্ষমা চেয়ে স্নান করবে। কেননা আমরা তো জরাব্যাধি এবং দোষ গুণে মানুষ, অবশ্যই রাধারানীর এতটাই কৃপা, যিনি আমাদের ক্ষমা করে দেবেন এবং আমাদের তার চরণে আশ্রয় দেবেন। এবং শ্যামসুন্দরকে আমরাও সেই রাধাকুণ্ডে স্নান করার পরে অবশ্যই রাধাকুণ্ডের পরে আমরা শ্যামকুণ্ডে স্নান করব এবং সবাই ভালো থাকবো এবং সুস্থ থাকবো এবং মনের কালিমাকে দূর করেই আমরা কৃষ্ণ পথে, হরিনামের পথে এগিয়ে যাব। তাই আজকের মতো আমরা রাধাকুণ্ডের মহিমা, রাধাকুণ্ডের মাহাত্ম্য এখানে বিশ্রাম রাখলাম। মা, যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওখানি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ভালো থাকবেন। রাধে রাধে।